আয় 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 আয়। উস্তাদ, সকাল থেকে ভিন বাজনা বাড়া যাইতাছেন, একটা তো সাপ পেলেন না, কি এসব ধরে?
ঠিকই কইছাস রে জামাল, সকাল থেকে সাপ খুঁজতাছি, একটা সাপও তো পাইলাম না।
উস্তাদ, আজকে সকালবেলা কার মুখ দেখে উঠতা ঘুম থেকে উঠছিলেন, একটা সাপও পাইলেন না।
ঠিকই কইছাস জামাল, সকালে কার মুখ দিয়ে যে ঘুম থেকে উঠছি, এটা সাপ টাপও পাইলাম না। নো উত্তর পাড়ার জঙ্গলে যায় দেখি গে একটা নাগ নাগিন পাই নাকি। আয় জামাল।
কি হয়েছে উস্তাদ?
নাগিনের গন্ধ পাইতাছি বেটা।
যে নাকি 7 দিন ধরে গোসল করে না, তার শরীরটা বেড়েছে গুমরা পাতা গন্ধ, নাকি আবার নাগিনের গন্ধ পায়।
ওই জামাল কি ভাবস?
না উস্তাদ, না উস্তাদ, আমিও নাগিনের বাসনা পাইতাছি। উস্তাদ, ওই দিক থেকে নাগিনের গন্ধ বাড়িতেছে, চলেন ওই দিক যাই।
আয় আয় নো।
সাপুরে সাপুরে, আপনারা এই জায়গায় নাচতেছেন আর ওই জায়গায় ইচ্ছাধারী নাগিন বসে নইছে, আসেন।
কি রে জামাল, তোর কইছিলাম না ওই জায়গায় নাগিন আছে? চল চল আয়, নাগিন নাগিন ধরো ভাই।
নাগিন থেকে উস্তাদ আমার পলাই থুইয়া পলাইলো। উস্তাদ আসেন আসেন, পলান না পলান না, আসেন আসেন।
ওই নাগিনের ফুসকা বন্ধ হইছে না, নাগিনের ফুসকা বন্ধ হইছে না।
হ হ হ, আপনি কিসের সাপ রইছেন? সাবান নাগিন দেখা ডরান।
নাগিন দেখে ডরামু না, নাগিন যে ফুসকইছে।
আপনি হলো সাপুরে, আর সাপ আপনি দেখা ভয় পাবো, আপনি সাপ দেখা ভয় পান কে? বাদান সাপ রে আজকে বস করা লাগবো।
তো দম ফুরাই গেতাছে, দম ফুরাইলে তো নাগিন আমার দংশন করবো। জামাল ধর তুই বাজা।
সাপুরে তুই আমার দেহ পাবি, মন পাবি না। ওই নাগিন, তোর আমার মনে দরকার, তোর দেহে তো আমি কি করুম?
উস্তাদ, আপনারা মনে নিয়েন, আমারে নাগিন দেন, আমি নাগিন বিয়া করবো।
ধুরো বেটা, নাগিন রে কি কেউ বিয়া করে? নাগিন রে না তুই সংসার করা পারবি না। তুই বাসি বাজা, নাগিনটাকে মাতাল বানিয়ে নুই।
কাম হারছে রে উস্তাদ, কামড় দিছে, আগে আমার জীবন বাঁচা।